আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল রান্না বসিয়ে দিলাম। আজকে একদম হাতে মেখে তারপরে গরুর মাংস বসিয়ে দিচ্ছি। আজকে মজার মজার রান্না দিয়ে আজকে ব্লগটি শুরু করব। কী অবস্থা সবার, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে আজকে আমি সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করব। আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। এখানে সব ধরনের মশলা একসাথে দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। ভালো করে মশলাটা কষানো হলে তারপরে আমি ঝোলের জন্য পানি দিয়ে তারপরে মাংসটা সিদ্ধ করতে বসিয়ে দিব। প্রেশার কুকারে দিলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, সময় লাগে না আর শর্টকাটে হয়। আমার কাছে মনে হয় যেন সবচেয়ে সহজ রান্না হচ্ছে গরু মাংস রান্না। সেটা খুবই সহজ মনে হয়, বসিয়ে দিলে বা সেটা হয়ে যায়। কিন্তু অন্য অন্য রান্না একটু যেমন ভর্তা, ডাল এই ধরনের খাবার রান্না করতে যতটা না সময় লাগে, গরু মাংস রান্না করা খুবই ইজি। গরু মাংস রান্নাটা আমার কাছে খুবই সহজ লাগে। ভর্তা, ভাজি এ ধরনের খাবার অনেকটা টাইম লেগে যায়। প্রেশার কুকারে গরু মাংস রান্না করলে গরু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে মশলা কষানো শেষ হলে মাংসটা যখন ভালো করে কষিয়ে নেব, তারপর ঝোলের জন্য পানি দিয়ে তারপর আমি মাংসটা সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটা ফাইনাল লুক। এটা এখন আমি হাঁড়িতে নিয়ে ফেললাম। এরপর মজার একটি রান্না করব চনার ডাল দিয়ে গরু মাংসের হাড্ডি বা গরু মাংসর তেল চর্বি একসাথে মিক্স করে তারপরে চনার ডালটা রান্না করব। আর এই রান্নাটা অনেকদিন পর, চনার ডালটা অনেকদিন পর রান্না করলাম। আর এইভাবে চনার ডালটা রান্না করলে খেতে খুবই মজা লাগে। দেখা যায় যে এটা মেজবানি একটা ফিল দেয়। আর আমি সবসময় মাংস রান্নার মধ্যে একটু রাঁধুনি ছিটিয়ে দিই, তাহলে এটা মেজবানি একটা ফিল লাগে, খুবই মজা লাগে খেতে। আপনারা বাসায় একদিন এভাবে তৈরি করে দেখবেন। অনেকে রাঁধুনি খেতে চায় না, আমার বাচ্চারা তো রাঁধুনি দেখলে বলে যে এটা কি, ছোটো ছোটো কালো কালো দেখে যে ওরা একটু অপছন্দ করে। তারপরে আমি ঘ্রাণের জন্য মাঝে মধ্যে দিই। হ্যাঁ, এরপরে আমি চনার ডাল বসিয়ে দিব। আর এত চনার ডালটা যে এত মজা হবে আসলে আমি ভাবিও নি, এত মজা করে আমি চনার ডালটা রান্না করেছি। মাংসের চেয়ে চনার ডালটা বেশি মজা হয়েছিল। এখানে সব ধরনের আমি হালকা মশলা দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে সরিষার তেল দিয়ে সামান্য পরিমাণ তেল দিব, যেন বেশি তেল না হয়। এদিকে সব ধরনের মশলা দিয়ে তারপর হাতে মেখে বসিয়ে দিব। যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে, একটা 5-6 সিটি দেওয়ার পর মাংস সিদ্ধ হলে তারপর ডালটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ডালটা ফাইনাল লুক, খুবই মজা হয়েছিল খেতে। আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করেছিল। অনেক দিন পরে এভাবে রান্না করলাম, আপনারাও রান্না করে দেখবেন, খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। কেমন হয়েছে আজকের ব্লগটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আমি সন্ধ্যার জন্য কিন্তু একসাথে রান্নার ফাঁকে কিন্তু নাস্তাও রেডি করেছি, যেন সন্ধ্যায় কোনো রকম ঝামেলা না হয়। আসসালামু আলাইকুম।